প্রতি বছরের ন্যায় আজ ৮/১১/২০২৫ ইং রোজ শনিবার অনুষ্ঠিত হচ্ছে ডক্টর মুস্তাফা হাজেরা ফাউন্ডেশনের বৃত্তি পরীক্ষা। এই বৃত্তি পরীক্ষায় শতাধিক প্রতিষ্ঠানের প্রায় ১১৫০ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছেন। ফাউন্ডেশনের সম্মানিত দুইজন প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা শিক্ষাবিদ জনাব গোলাম মর্তুজা ও জনাব জহিরুল ইসলামের উপস্থিতিতে চাটখিল এবং সোনাইমুড়ী উপজেলার বিভিন্ন স্কুল, প্রতিষ্ঠান এবং মাদ্রাসার শিক্ষার্থীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করেন। নোয়াখালীর সোনাইমুড়ী উপজেলায় দুই কেন্দ্র, সোনাইমুড়ী বালিকা উচ্চ বিদ্যালয় এবং সোনাইমুড়ী হামিদিয়া কামিল মাদ্রাসা এবং চাটখিল উপজেলায় চাটখিল পিজি সরকারি উচ্চ বিদ্যালয় এক কেন্দ্রে এই বৃত্তি পরীক্ষা চলমান রয়েছে। এই পরীক্ষার মাধ্যমে মেধাবী শিক্ষার্থীদের বাছাই করে তাদেরকে বৃত্তি প্রদান করা হবে, যা তাদের শিক্ষা জীবনে সহায়ক ভূমিকা রাখবে।